আসসালামু আলাইকুম, চলে আসছি MH Shakil Pro YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে পুজোর একটা ধামাকা অফার দিব, কারণ অনেক মাঝে মধ্যেই কিন্তু অফার দিয়ে থাকি। তো আজকে হচ্ছে পুজোর জন্য একটা অফার থাকবে, যেহেতু পুজো আসছে কিন্তু মাসখানেক বাকি আছে, তো সেই জন্য চিন্তা করলাম একটা ধামাকা অফার দিয়ে দিই। আজকে প্রাইস হচ্ছে 400 টাকা করে। হাফ সিল্কের মধ্যে জামদানি শাড়ি, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ এবং জরি সুতার কাজ করা থাকবে। আর এটা 100% কিন্তু অফার। অনেকে ভাববেন যে প্রাইস বাড়িয়ে তারপরে কমাই দিছে, সেটা না, একদম অরিজিনালি ডিসকাউন্ট প্রাইস। এই যে শাড়িটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর আমি প্রথমে বলবো, আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান, ভিডিওর যে ডেসক্রিপশন বক্স সেখানে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে। তারপর আমি আবার বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলা, new sharee bitan, দোকান নাম্বার হচ্ছে 49 নম্বর দোকান। আর আমাদের অনলাইন নাম্বার ভিডিও টাইটেলে দেওয়া আছে, অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করবেন। যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। এই যে দেখেন এটার কালার। আর আমাদের এরকম অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, তারপরও প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। এটার কালারটা হচ্ছে লেমন কালারের মধ্যে, পুরো সারা বডিটার মধ্যে এরকম কাজ করা থাকবে। আর এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটার মধ্যে কিন্তু এই যে এটা হচ্ছে সুতার কাজ, আর এই যে এই কাজগুলো হচ্ছে জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা কাজের মধ্যে। এবং পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকম all over first to last কাজ করে দেওয়া আছে, মাত্র 400 টাকা প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে 400 টাকা করে। এই যে আঁচল হবে এটা, মাত্র 400 টাকা প্রাইস, অনলি 400 টাকা। এই যে দেখেন, একদম মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে। এই যে এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা হালকা অ্যাশ কালারের মধ্যে করা আছে, কাজের ডিজাইন এবং কালার সব মিলিয়ে চমৎকার করা আছে। এই যে এটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডি, মাত্র 400 টাকা প্রাইস। তো এই যে এটা হচ্ছে আরো একটা কালার, এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালারের মধ্যে করা আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। তো আপনাদের যেটা চয়েস হবে অবশ্যই সেই শাড়িটা নিয়ে নেবেন। এই যে আঁচল প্লাস বডি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।